এখানে দেখুন আমাদের এক টেকনিশিয়ান ভাই, উনি কিন্তু হচ্ছে এটা 40 ইঞ্চি পেন্টানিক ব্র্যান্ডের একটি টেলিভিশন। এই প্রোডাক্টের মূলত হচ্ছে ব্যাক লাইটগুলো প্রবলেম হয়েছে, আমরা লাইট সেট আপটা চেঞ্জ করছি। আসলে একটি টেলিভিশন কাজ করার ক্ষেত্রে আমরা বেশ কয়েকটা দিক অবলম্বন করে থাকি। প্রথমত হচ্ছে এটার খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়, যেহেতু খুব সেন্সিটিভ এলইডি টেলিভিশন। একটা প্যানেল খোলার ক্ষেত্রে, লাইটগুলো চেঞ্জ করার ক্ষেত্রে এবং প্রপারলি সেটিং করার ক্ষেত্রে আমরা এই বিষয়গুলোকে একটু যত্ন সহকারে কাজগুলো করার চেষ্টা করি। এছাড়াও যেহেতু আমাদের একটা কোম্পানি পণ্যবীর ইলেকট্রনিক্স কোম্পানি, সেখানে আমাদের ব্র্যান্ড হচ্ছে পেন্টানিক, আমাদের নিজস্ব ব্র্যান্ডেড প্রোডাক্ট। সো আমরা অলওয়েজ যে প্রোডাক্টটা আমাদের এখানে সার্ভিসের জন্য আসে, এক্স্যাক্টলি এটার যে পার্টসগুলো থাকে সেই পার্টসগুলোই আমরা লাগিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করি এবং করে থাকি। কারণ আপনি হয়তোবা অন্য কোনো জায়গা থেকে টেলিভিশনটা সার্ভিস করাতে পারবেন ঠিকই, but as it is same পার্টসটা কিন্তু আপনি বাহিরে অ্যাভেলেবেল পাবেন না। এটা কিন্তু কোম্পানির ক্ষেত্রেই অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো কোম্পানির প্রোডাক্ট, সেটা আপনি কোম্পানিতেই অরিজিনাল প্রোডাক্টটা পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, বাহিরে থাকে না। যার কারণে আপনারা যারা আমাদের গ্রাহক রয়েছেন, আমরা অবশ্যই আপনাদেরকে বলবো যে অ্যাটলিস্ট পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশন যারা ব্যবহার করছেন, তারা যদি কোনো টেলিভিশনের প্রবলেম ফেস করেন, অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসবেন প্রপার ওয়েতে সার্ভিসটা পাওয়ার জন্য, এবং আপনার যে টেলিভিশনটি রয়েছে অরিজিনাল পার্টস দিয়ে কাজগুলো করে দেওয়ার ক্ষেত্রে আপনাদের জন্য এটা বেটার হবে। এছাড়া আমরা আমাদের এই পেন্টানিক ব্র্যান্ডের পাশাপাশি কিন্তু সকল ব্র্যান্ডের টেলিভিশনগুলো সার্ভিস করে থাকি। সো আপনারা যারা আপনাদের বাসায় নষ্ট কোনো টেলিভিশন রয়েছে যেটা সার্ভিস করাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সার্ভিসটি গ্রহণ করতে পারেন। এবং সার্ভিস বাড়ির একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা টেলিভিশনের টুকিটাকি যে প্রবলেমগুলো থাকে, সফটওয়্যার রিলেটেড বা হচ্ছে ফাংশন রিলেটেড, এই প্রবলেমগুলো নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও আপলোড করে থাকি। সো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হয়তো ওখান থেকে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো দেখে আপনার টেলিভিশনে যে যাবতীয় সমস্যাগুলো থাকে সেটা আপনারা বাসায় বসে সমাধান করে নিতে পারবেন।